হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আরেকটা পেপার নিয়ে এসেছি, যেটা আমি সুন্দর করে ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। দেখেন, কোটা রিফর্ম, রিফর্ম মানে হচ্ছে কোটা মানে কোটা, রিফর্ম মানে হচ্ছে সংশোধন করা, রিফর্ম মানে হচ্ছে কি সংশোধন করা। প্রোটেস্টার, এখানে প্রোটেস্ট মানে হচ্ছে মানে আন্দোলন, আর প্রোটেস্টার্স মানে যারা আন্দোলন করে, এখানে বলা হচ্ছে প্রোটেস্টার মানে আন্দোলনকারী, মানে কোটা সংশোধন মানে কোটা আন্দোলনকারী বা কোটা সংশোধনের আন্দোলনকারী। এটা হচ্ছে কি হেডলাইন। দেখেন, অর্গানাইজার্স মানে অর্গানাইজার মানে হচ্ছে সমন্বয়ক বা যারা আয়োজন করে তাদের বলা হয় অর্গানাইজার, অর্গানাইজ থেকে আসে এটা। Organizer and announce a program, Asif said. Asif told the Daily Star in the afternoon that they will announce a fresh program after a meeting with other leaders of the protest. They can organizers মানে অর্গানাইজার সমন্বয়করা, অ্যান্ড অ্যানাউন্স এবং ঘোষণা, অ্যানাউন্স মানে হচ্ছে ঘোষণা করা, অ্যানাউন্স মানে হচ্ছে ঘোষণা করা, অ্যানাউন্স ঘোষণা করেছে, প্রোগ্রাম একটি প্রোগ্রাম, আসিফ সেইড আসিফ বলেছেন, আসিফ বলেছেন, আসিফ একজন কি সমন্বয়ক, তিনি বলেছেন তারা কি করেছে, অ্যানাউন্স প্রোগ্রাম, তারা একটা প্রোগ্রামে ঘোষণা করেছে। আসিফ টোল্ড, আর টোল্ড মানে হচ্ছে বলেছিল, এটা হচ্ছে কি পাস্ট সিম্পল করা হয়েছে। আসিফ টোল্ড, আসিফ বলেছিল, the daily star, daily স্টারকে বলেছে, ইন the afternoon মানে বিকেলে, তাকে বা বিকেলে আসিফ এটা বলেছিল, that they will বলেছে যে they will announce তারা ঘোষণা করবে, future indefinite, they will announce তারা ঘোষণা করবে, ফ্রেশ একটা নতুন প্রোগ্রাম, এক নতুন প্রোগ্রাম, আফটার আ মিটিং একটা তারা একটা নতুন ঘোষণা করবে, নতুন প্রোগ্রামের ঘোষণা করবে, এরকম বলা হচ্ছে। আফটার আ মিটিং একটা মিটিংয়ের পর, with other leaders of the protest, after a meeting একটা মিটিং করার পর, উইথ আদার লিডার্স মানে অন্যান্য যে আদার যে নেতাগুলো আছে, অফ the protester মানে তাদের সাথে মানে আরেকটা কি করবে, মানে একটা নতুন একটা ফ্রেশ প্রোগ্রাম করবে। After a meeting with other leader মানে উইথ আফটার আ মিটিং মানে তাদের সাথে সাক্ষাৎ করার পর, তাদের সাথে সাক্ষাৎ করার পর কাদের সাথে, উইথ আদার অন্যান্য যে নেতাগুলো আছে তাদের সাথে, অফ the protest মানে যারা আন্দোলন করতেছে, আন্দোলনরত বা যারা আন্দোলন করতেছে এরকম যারা নেতা আছে তাদের সাথে মিট করে তারা আরেকটা কি করবে, ফ্রেশ একটা প্রোগ্রাম করবে। এটা বলেছেন কি আসিফ বলেছেন ডেলি স্টারকে। এরপর থেকে around 7:15 PM Asif said, Asif বলেছে, he and Nahid were concerned, তারা এটা প্যাসিভে করা হয়েছে, he and Nahid were concerned মানে তারা উদ্বেগ প্রকাশ করেছে, এরকম উদ্বেগ প্রকাশ করেছে, by the law enforcement agency মানে আইন প্রয়োগকারী বা আইন প্রয়োগকারী যে এজেন্সিগুলো আছে তাদের দ্বারা তারা উদ্বেগ প্রকাশ বা তারা হুমকি স্বরূপ এরকম মানে তাদেরকে এরকম হুমকি দেওয়া হয়েছে, এটা এরকমই বোঝাচ্ছে ভাবটা। কনসার্ন মানে হচ্ছে উদ্বেগ, ঠিক আছে, উদ্বেগ। কনসার্ন মানে হচ্ছে কি উদ্বেগ বা তাদেরকে হুমকি ধুমকি দেওয়া এরকম। আসিফ সেড, আসিফ বলেছে he and Nahid মানে আসিফ এবং নাহিদ ওয়ার কনসার্ন মানে তার উদ্বেগ প্রকাশ করেছে বা উদ্বেগ করা হয়েছে বা হয়েছিল বা তাদেরকে থ্রেট করা হয়েছিল by the law enforcement agency, মানে ল মানে এনফোর্সমেন্ট এজেন্সি দ্বারা তাদেরকে কী করা হয়েছিল মানে থ্রেট করা হয়েছিল। এনফোর্সমেন্ট মানে হচ্ছে মানে আইন প্রয়োগকারী, এজেন্সি মানে হচ্ছে মানে দলগুলো আইন প্রয়োগকারী, এটা হচ্ছে এনফোর্সমেন্ট হচ্ছে কি আইন প্রয়োগকারী, এজেন্সি মানে এজেন্সি। অ্যাডিং that মানে বলেছে যে, অ্যাডিং that মানে আরও বলেছে যে they would hold a press briefing between around 8 p.m. to 9 p.m. তারা একটা ব্রিফ করবে, তারা একটা আয়োজন করবে, হোল্ড করবে, তারা একটা প্রেস ব্রিফিং করবে, তারা একটা মানে সংক্ষেপে একটা গিয়ে করবে, একটা ব্রিফ করবে, মানে অ্যারাউন্ড 8 p.m. to 9 p.m. তারা একটা এরকম কি করবে, তারা একটা প্রোগ্রাম করবে বা কোনো কিছু ব্রিফিং করবে, এটা বোঝানো হচ্ছে। এরপর দেখেন this correspondent স, এই করেসপন্ডেন্ট দেখেছিল, প্রেজেন্ট সিম্পল দেখেছিল, সি থেকে স দেখেছিল, আ পুলিশম্যান একজন পুলিশ কর্মকর্তাকে দেখেছিল। কে দেখেছে? The correspondent. এটা করেসপন্ডেন্ট মানে একটা সংবাদ গিয়ে করে তিনি এটা দেখেছিলেন, তিনি বলেছেন the correspondent স দেখেছে আ পুলিশম্যান একজন পুলিশম্যানকে ইন ইউনিফর্ম মানে ইউনিফর্মে পরাহিত, ইউনিফর্ম পরাহিত, পুলিশের ইউনিফর্ম পরাহিত, অ্যাট the entry ঢুকতেছে, to the hospital, at entry মানে হচ্ছে ঢোকা, at the entry to the hospital around 9 PM মানে রাত 9টার দিকে, রাত 9টার একটা পুলিশ পরাহিত, একটা পুলিশ মানে ইউনিফর্ম পরাহিত, মানে তারা হসপিটালে যে হসপিটালে কী করেছে, ঢুকেছে। পুলিশম্যান, এটা হচ্ছে একটা পুলিশ, একজন পুলিশকে বোঝানো হচ্ছে এখানে। পুলিশম্যান 9টার দিকে সে মানে ঢুকেছে এরকম বোঝানো হচ্ছে, মানে হসপিটালে ঢুকেছে। অন the other hand মানে অন্যদিকে, and seven on third, sorry এটা হবে on third and seven floor মানে তৃতীয় এবং সপ্তম ফ্লোরে অ্যাটলিস্ট সেভেন ম্যান মানে কমপক্ষে সাতজন ব্যক্তি ইন্ট্রোডিউসিং পরিচয় দিচ্ছে, দেমসেলফ তাদেরকে পরিচয় দিচ্ছে, ইন্ট্রোডিউস মানে পরিচয় দেওয়া, পরিচয় দিচ্ছে অ্যাজ ডিটেকটিভস মানে ডিটেকটিভ মানে হচ্ছে গোয়েন্দা, ঠিক আছে, ডিটেকটিভ মানে হচ্ছে কি গোয়েন্দা। তারা তাদেরকে সেভেন ম্যানগুলো আছে তারা তাদেরকে পরিচয় দিচ্ছে কি ডিটেকটিভস বলে, তাদের গোয়েন্দা বলে পরিচয় দিচ্ছে। Didn't let this correspondent talk to them মানে তাদেরকে তাদের সাথে কথা বলার জন্য করেসপন্ডেন্টকে অ্যালাউ করেনি, মানে তাদেরকে অনুমতি দেয়নি। তারা এই যে ডিটেকটিভরা মানে তাদের পরিচয়টা তুলে ধরতে মানে তাদের সাথে মানে তাদের যখন কথা বলতে চেয়েছিল করেসপন্ডেন্ট তাদেরকে মানে রেসপন্স করেনি, তাদেরকে didn't let this correspondent talk to them মানে তাদের সাথে কথা বলতে দেয়নি, এটা বোঝানো হচ্ছে।
এবং দেখেন the man, এই যে ম্যান বলতে ওরা মানে ডিটেকটিভরা, the men were in front of the two cabins, তারা দুইটা কেবিনের সামনে ছিল। The man wire, তারা ছিল in front of the two cabins, তার ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে কি এটা একটা প্রেপোজিশন দেখেন, মানে হচ্ছে কি মানে গিয়া এটা হচ্ছে সামনে, ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে কি সামনে, অফ the cabins, কেবিনসের সামনে ছিল তারা, এটা ফ্রেজ সিস্টেম বলা যায়। ওয়ার যেখানে Nahid and Asif were being treated, এখানে বলা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা sentence, the men were in front of the two cabins, তারা দুইটা কেবিনের সামনে ছিল। কেবিনটা কার কার? একটা হচ্ছে নাহিদ, একটা হচ্ছে আসিফ। দেখেন ওয়ার যেখানে যে টেবিল কেবিনের যে পাশে আসে তারা ওই ম্যানগুলো কি করতেছে, were Nahid and Asif were being treated, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এটা স্পেসিফিক করা হয়েছে, Nahid and Asif were being treated, তাদেরকে কি করা হচ্ছে মানে হুমকি দেওয়া হচ্ছে। তাদেরকে কারা হুমকি দিচ্ছে? এটা যারা ডিটেকটিভস বলে পরিচয় দিচ্ছে তারা তাদেরকে কি দিচ্ছে, হুমকি দিচ্ছে। উইশ হিম ফর অ্যানোনিমিটি, মানে তাদেরকে মানে মানে নামহীন হিসেবে পরিচয় দিচ্ছে এরকম। এরপর দেখা যাবে কি নিচে one of the man said, মানে এই যে অনেকগুলো যে মানুষ আছে যে গোয়েন্দা হিসেবে পরিচয় দিচ্ছে তাদের মধ্যে একজন মানুষ মানে একজন one of the man said বলেছে we have strict instructions, মানে we have আমাদের আছে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন কঠোর নির্দেশনা, আমাদের কঠোর নির্দেশনা আছে ফ্রম হায়ার অথরিটি, আমার হায়ার অথরিটি আমাদের উচ্চ পর্যায় থেকে উচ্চ মানে উচ্চ কর্তৃপক্ষ থেকে আমাদেরকে মানে কঠোরভাবে কি আছে মানে নির্দেশনা দেওয়া আছে, ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশনা দেওয়া আছে, কি কি দেওয়া আছে, to restrict the entry of anyone in this cabin, to restrict to entry মানে কাউকে এখানে ঢুকতে না দেওয়ার জন্য তাদের কি কি করা আছে মানে কাউকে ঢুকতে দিবে না, রেস্ট্রিক্ট আছে to entry of anyone in this cabin, কাউকে কেবিনে ঢুকতে দেওয়া হবে না। এটা উপর থেকে অর্ডার আসছে যখন সাংবাদিক তাদেরকে জিজ্ঞেস করতেছিল তাদের কেউ কাউকে ঢুকতে দিচ্ছে না এরকম, তাদেরকে বারবার কি দিচ্ছে ট্রেড দিচ্ছে কাদেরকে, ওই যে নাহিদ এবং আসিফকে। এরপর দেখেন আব্দুল হান্নান মাসুদ আ কোঅর্ডিনেটর, একজন সমন্বয়ক অফ the protest মানে আন্দোলনকারী একজন সমন্বয়ক, সেইড অন the phone মানে ফোনে বলেছে দ্যাট যে হি অ্যান্ড আদার্স তিনি এবং অন্যরা were also stopped, were also তাদেরকে বাধা দেওয়া হয়েছে, মানে আর যারা তাদের সাথে দেখা করতে গেছে তাদেরকে কি করা হয়েছে স্টপ করা হয়েছে বাই the man, ওই যে ডিটেকটিভ বলে যারা পরিচয় দিচ্ছে তাদের দ্বারা কি করা হয়েছে তাদেরকে আটকানো হয়েছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, we left the hospital, তারা বলছে কি we left the hospital, আমরা হসপিটাল থেকে চলে গিয়েছিলাম। We left the hospital without meeting with Nahid and Asif, কারা কারা চলে গিয়েছে এটা হচ্ছে কি এই যে আপনার আব্দুল হান্নান মাসুদ এবং আদার যারা আছে তারা চলে গিয়েছে, তাদের সাথে তাদেরকে স্টপ করা হয়েছে, তাদেরকে দেখা করতে দেয়নি। তা তিনি সেটা কলে করেসপন্ডেন্টকে বলেছেন, এটা মানে ফোনে বলেছেন এটা।
We left the hospital without meeting with Nahid and Asif, he said. তিনি বলেছেন, কি বলেছেন? আব্দুল হান্নান বলেছেন। এরপর দেখেন, on Saturday রবিবারে Nahid was picked up, Nahid was picked up, নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। Nahid was picked up allegedly, অভিযোগে তাকে তুলে নেওয়া হয়েছিল। এখানে পিকড আপ মানে হচ্ছে কি, একটা হচ্ছে আপনার দেখেন পিকড আপ, পিকড আপ মানে হচ্ছে কি তুলে নেওয়া, তাকে তুলে নেওয়া হয়েছিল। এলেজলি মানে অভিযোগ করে, অভিযুক্ত করে, এলেজলি মানে হচ্ছে অভিযোগ, এলেজ মানে হচ্ছে অভিযোগ, এলেজলি মানে হচ্ছে অভিযোগ করে, by the law enforcers মানে যারা আইন প্রয়োগকারী আছে তারা তাকে কি নেওয়া হয়েছে, তুলে নিয়েছিল। Nahid was picked up, তাকে তুলে নেওয়া হয়েছিল মানে তুলে নিয়ে গিয়েছিল। From a house in the capital's Sabujbagh, তাকে একটা বাড়ি সবুজবাগের রাজধানীর একটা সবুজবাগে মানে একটা বাড়ি থেকে রাজধানীর সবুজবাগ একটা বাড়ি থেকে তাকে অভিযুক্ত করে তাকে তুলে নিয়েছিল। এরপর দেখেন, he was found next day, তাকে এর পরের দিন পাওয়া গিয়েছিল উইথ ইনজিউরিস মানে খুবই আহত করে, তার ইনজিউরিস মানে আহত অবস্থায়, উইথ ইনজুরি এখানে হচ্ছে আহত অবস্থায় তাকে এর পরের দিন কী করে কি মানে পাওয়া গিয়েছিল। ফাউন্ড, ফাইন থেকে ফাউন্ড মানে ফাইন মানে পাওয়া, ফাউন্ড মানে পাওয়া গিয়েছিল। এরপর দেখেন Asif earlier said he was abducted. এখানে দেখেন অ্যাবডাক্ট মানে হচ্ছে অপহরণ, অপহরণ মানে অ্যাবডাক্ট প্যাসিভ করা হয়েছে। আসিফ আর্লিয়ার সেইড, আসিফ বলেছে যে হি ওয়াজ মানে খুবই ইয়াতে বলেছে, মানে আর্লিয়ার মানে হচ্ছে খুবই মানে তাড়াতাড়ি বলেছে, দিনের শুরু হতে পারে এবং সেটা যে কোনো মানে শুরুতেই হতে পারে এরকম। আর্লিয়ার মানে হচ্ছে মানে শুরুতেই এরকম। সে he was abducted, he was তাকে অপহরণ করা হয়েছিল অ্যান্ড কেপ্ট ইন কনফাইনমেন্ট, এখন একটা আবদ্ধ করে রাখা হয়েছিল। কনফাইনমেন্ট হচ্ছে আবদ্ধ ঘর, মানে এরকম মানে কারাগারের মতো একটা আবদ্ধ করে রাখা হয়েছিল। কেপ্ট হিম, কিপ থেকে কেপ্ট, তাকে রাখা হয়েছিল, কিপ মানে হচ্ছে রাখা, তাকে রাখা হয়েছিল ইন কনফাইনমেন্ট, কনফাইন একটা আবদ্ধ করে ফর 5 ডেজ, তাকে 5 দিন রাখা হয়েছিল, ফর 5 ডেজ তাকে 5 দিন রাখা হয়েছিল। এরপর দেখেন এটা হচ্ছে কি আসিফ, এটা হচ্ছে বলছে কি আসিফ বলতেছে, এটা নাহিদেরটা শেষ, এটা হচ্ছে আসিফ বলতেছে। এরপর দেখেন the detective branch of Dhaka Metropolis said, মানে ডিটেকটিভ ব্রাঞ্চ মানে গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা শাখা, মানে ডিটেকটিভ গোয়েন্দা শাখা of Dhaka Metropolitan Police, Dhaka Metropolitan Police the গোয়েন্দা যে ব্রাঞ্চ তাদের তারা বলেছে, সে বলেছে they were not involve, তারা they were not involve in the matter. এই যে তাকে অ্যাবডাক্ট করা হয়েছে, তাকে অপহরণ করা হয়েছে আসিফকে, সেটার সাথে তারা জড়িত নয়, তারা সেটা কিছুই জানে না, তারা ইনভলভ নয়। কারা বলেছে? মেট্রোপলিটন পুলিশ বলেছে ঢাকার, তারা এটার সাথে জড়িত নয়। এরপর দেখেন কি বলা হচ্ছে, দেখেন মহিবুল খন্দকার অ্যাট ডক্টর, দেখেন Mohibullah Khandakar at doctor at the hospital, মানে ওই যে তুলে যেখান থেকে তুলে নিয়ে গেছিলো সেখানে একজন ডক্টর, মানে তার নাম হচ্ছে এনাম, এবং সে তিনি বলেছেন পুলিশম্যান, তিনি বলেছে পুলিশম্যান, সে বলেছে পুলিশম্যান মানে পুলিশেরা ইন প্লেন ক্লোজ মানে একটা পোশাক পরাহিত police had been at the hospital, had been at the hospital waiting room since the morning. এখানে দেখেন মানে পুলিশের পোশাক পরাহিত মানে পুলিশরা মানে অনেকগুলো পুলিশ মানে had been at the hospital, তারা হসপিটালে ছিল, ওয়েটিং অপেক্ষা করতেছিল, হসপিটালে অপেক্ষা করেছিল মানে রুমে, যে রুমে আসিফ গিয়ে আছে সেখানে অপেক্ষা করেছিল সিন্স মর্নিং, সকাল থেকে তারা মানে এখানেই অপেক্ষা করছিল, এই ডক্টর বলেছেন। হি ডিনাইড, কি ডিনাইড করেছে দেখে, হি ডিনাইড, ডিনাই মানে হচ্ছে অস্বীকার করা, হি ডিনাই, ডিনাই মানে হচ্ছে কি আপনার অস্বীকার করা। দেখেন হি ডিনাইড, সে অস্বীকার করেছে যে the internet had been disconnected, যে ইন্টারনেট সংযোগ যে বিচ্ছিন্ন হয়ে গেল সেটা সে কী করেছে, অস্বীকার করেছে। এটা।